ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদেরকে রোজা দিলাম। আবার আল্লাহ তাআলা বলতেছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে আমি পূর্ববর্তীদের দিয়েছিলাম। কেন পূর্ববর্তীদের কথা আল্লাহ তাআলা বললেন? আল্লাহ তাআলা এই জন্য বললেন, বন্ধু তোমার ভয় নাই, তুমি মনে করতেছো আমি উপঢৌকন দিচ্ছি, অনেক মেহনত হবে, অনেক কষ্ট হবে, সারা দিন না খেয়ে থাকতে হবে, সারা রাত ইবাদত বন্দিগিতে কাটাতে হবে, ঘুম ভালো হবে না, খাবার খাওয়ার সুযোগ থাকবে না, এমন একটা কষ্টর মুহূর্তে আমি তোমাকে দিলাম। আবার বলতেছে আমি তোমাকে উপঢৌকন দিলাম। বন্ধু, দুনিয়ার চেয়ারম্যান মেম্বারের দিকে দেখো, 5 বছর ক্ষমতায় থাকার জন্য, 5 বছর একটা চেয়ারম্যানের চেয়ার নেওয়ার জন্য, 5 বছর একটা এমপির চেয়ার নেওয়ার জন্য কি পরিমাণ মেহনত করেছে। বন্ধু, 5 বছর না, আমি অনন্তকালের জন্য তোমার বন্ধুত্বের চেয়ার দিব। এজন্য তোমাকে সামান্য একটু কষ্ট করতে হবে। সেই কষ্টটা হলো একটু সারাদিন না খেয়ে থাকতে হবে, রাতের বেলায় তারাবি আদায় করতে হবে, সাহারি খেতে উঠতে হবে, ঘুম বাদ দিয়ে তোমার ইবাদত বন্দিগি করতে হবে। বন্ধু, এই সামান্য কষ্ট তোমাকে দিলাম, এই কষ্ট কষ্ট না, শোনো, পূর্ববর্তীরাও কষ্ট করেছে, তোমার কোনো কষ্ট হবে না। ও বন্ধু শোনো, যদি তুমি রোজা রাখতে পারো তাহলে কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে তুমি মুত্তাকি হবে। আর মুত্তাকি যদি হও তাহলে শুনে রাখো, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, মুত্তাকিরা আল্লাহ তাআলার বন্ধু। আল্লাহর বন্ধু যারা হয় তাদের ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد، وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মাসুদা সুরাইয়া জিন্নুরাইন মহিলা মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, বিজ্ঞ আলোচক বৃন্দ, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ান ইকরাম, তোলাবা আইজম, পর্দার আড়ালে শ্রবণরতা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভূমিকা ছাড়াই অল্প সময়ে দু একটি কথা বলবো। তো আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ডাক দিয়েছেন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস বলেন নাই, ইয়া আইয়ুহাল কাফিরুন তাদেরকেও বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল একটা উপহার স্পেশাল মানুষদেরকে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এখানে মুমিনদেরকে ডাক দিয়েছেন।
স্পেশাল মানুষদেরকে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এখানে মুমিনদেরকে ডাক দিয়েছেন।
কারণ মুমিনরা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল বাহিনী।
মুমিনরা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল বাহিনী।
মুমিনরা আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু।
মুমিনরা আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু।
এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য পাঠানোর পরে
পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য পাঠানোর পরে
আমরা এসেছি আল্লাহ তাআলার বান্দা হয়ে, কিন্তু আমরা কবরে যাব আল্লাহ তাআলার বন্ধু হয়ে।
আমরা এসেছি আল্লাহ তাআলার বান্দা হয়ে, কবরে যাব আল্লাহ তাআলার বন্ধু হয়ে।
আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু কারা?
আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু কারা?
তিন পদ্ধতিতে আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হওয়া যায়।
তিন পদ্ধতিতে আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হওয়া যায়।
এক নম্বর পদ্ধতি, যেই পদ্ধতিতে আমাদের দ্বারা সম্ভব না, সারা জীবন গুনাহ থেকে মুক্ত থাকা,
এক নম্বর পদ্ধতি, যেই পদ্ধতিতে আমাদের দ্বারা সম্ভব না, সারা জীবন গুনাহ থেকে মুক্ত থাকা,
এটা আম্বিয়া কেরামের পক্ষে সম্ভব।
আম্বিয়া কেরামের পক্ষে সম্ভব।
দ্বিতীয় পদ্ধতি
দ্বিতীয় পদ্ধতি
সংক্ষিপ্ত পদ্ধতি, যেই পদ্ধতিতে আল্লাহ তাআলার বন্ধু হওয়া যায়, মাত্র 5 থেকে 6 দিনের মধ্যে ইবাদত বন্দেগী করে আল্লাহর বন্ধু হওয়া যায়।
সংক্ষিপ্ত পদ্ধতি, যেই পদ্ধতিতে আল্লাহ তাআলার বন্ধু হওয়া যায়, মাত্র 5 থেকে 6 দিনের মধ্যে আল্লাহর বন্ধু হওয়া যায়।
সেই ইবাদতের নাম হচ্ছে হজ।
সেই ইবাদতের নাম হচ্ছে হজ।
মাত্র 5 দিন, কোনো সমস্যা হলে 6 দিন, 6 দিনে কোনো ব্যক্তি ইবাদত বন্দেগী করে হজের কার্যকলাপ সম্পন্ন করার পরে এই ব্যক্তি আল্লাহ তাআলার বন্ধু হয়ে যায়।
মাত্র 5 দিন, সমস্যা হলে 6 দিন, 6 দিনে কোনো ব্যক্তি ইবাদত বন্দেগী করে হজের কার্যকলাপ সম্পন্ন করার পরে এই ব্যক্তি আল্লাহ তাআলার বন্ধু হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটা পদ্ধতি,
আর একটা পদ্ধতি,
কিন্তু এই পদ্ধতিতে, যেই পদ্ধতিতে হজ করে আল্লাহর বন্ধু হওয়া যায়, সকলের পক্ষে সম্ভব না।
এই পদ্ধতিতে যে পদ্ধতিতে হজ করে আল্লাহর বন্ধু হওয়া যায় সকলের পক্ষে সম্ভব না।
এক নম্বর হলো মাল থাকতে হবে, 2 নম্বর সময় থাকতে হবে, সুস্থতা থাকতে হবে।
এক নম্বর হলো মাল থাকতে হবে, 2 নম্বর সময় থাকতে হবে, সুস্থতা থাকতে হবে।
আবার মাল থাকলেই হবে না, হজ করে এসে আল্লাহর বন্ধু হতে হলে আপনার আমার মাল সম্পূর্ণ হালাল হতে হবে।
আবার মাল থাকলেই হবে না, হজ করে এসে আল্লাহর বন্ধু হতে হলে আমার মাল সম্পূর্ণ হালাল হতে হবে।
এবং হজের স্থানে যে কোনো ধরনের ফালাম নারফুস ওয়ালাম নাফসুক, কোনো ধরনের অন্যায় অপরাধের সাথে জড়িত হওয়া যাবে না।
এবং হজের স্থানে যে কোনো ধরনের ওয়ালাম নাফসু, কোনো ধরনের অন্যায় অপরাধের সাথে জড়িত হওয়া যাবে না।
এই অন্যায় অপরাধ না করে হালাল টাকা দিয়ে কেউ যদি হজ করে আসে, 5 থেকে 6 দিনের ভিতরে সে আল্লাহর ওলি হয়ে যায়।
এই অন্যায় অপরাধ না করে হালাল টাকা দিয়ে কেউ যদি হজ করে আসে, 5 থেকে 6 দিনের ভিতরে সে আল্লাহর ওলি হয়ে যায়।
3 নম্বর পদ্ধতি ওলামা ইকরাম বলেন,
3 নম্বর পদ্ধতি উলামা ইকরাম বলেন,
এই যে আমাদের সামনে আসতেছে রমজান মাস, এই রমজান মাসে 29 অথবা 30টা রোজা রেখে ওই ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যায়।
এই যে আমাদের সামনে আসতেছে রমজান মাস, এই রমজান মাসে রোজা রেখে ওই ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যায়।
এক্ষেত্রে
এক্ষেত্রে
রমজান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন স্পেশাল হিসাবে, অন্য কোনো মানুষকে রমজান মাস দেন নাই।
রমজান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন স্পেশাল হিসাবে, মানুষকে রমজান মাস দেন নাই, শুধুমাত্র এই উম্মতকে রমজান মাস রমজানের রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করে দিয়েছেন।
শুধুমাত্র এই উম্মতকে রমজান মাস এবং রমজানের রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ইমানদারগণ, ইমানদার বলে আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে বুঝাইছেন?
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ডেকে বলতেছেন, ইয়া হে ইমানদারগণ, ইমানদার বলে আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে বুঝাইছেন?
আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুদেরকে ডেকে বলতেছেন, বন্ধু, স্পেশাল একটা জিনিস আমি তোমাদেরকে দিতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুদেরকে ডেকে বলতেছেন, বন্ধু, স্পেশাল একটা জিনিস আমি তোমাদেরকে দিতে চাই।
সেই স্পেশাল জিনিস হলো আমার বন্ধুত্বের চেয়ার।
সেই স্পেশাল জিনিস হলো আমার বন্ধুত্বের চেয়ার।
আমার বন্ধুত্বের চেয়ার যদি তোমরা নিতে চাও, তোমাদেরকে আমি একটা উপঢৌকন দিতে চাই।
আমার বন্ধুত্বের চেয়ার যদি তোমরা নিতে চাও, তোমাদেরকে আমি একটা উপঢৌকন দিতে চাই।
দুনিয়ার নিয়ম হলো সবচেয়ে আপনজন প্রিয়জন তাকে উপঢৌকন দেয়, ভালো জিনিসটা তাকে দেয়।
দুনিয়ার নিয়ম হলো সবচেয়ে আপনজন প্রিয়জন তাকে উপঢৌকন দেয়, ভালো জিনিসটা তাকে দেয়।
এজন্য আমরা দুনিয়াতে দেখি একজন এমপি বা চেয়ারম্যান যদি চেয়ারম্যান হতে চায়, এমপি হতে চায়, তাহলে এই চেয়ারম্যানের চেয়ার নেওয়ার জন্য, এমপির চেয়ার নেওয়ার জন্য তার মেহনত করা লাগে।
এজন্য আমরা দুনিয়াতে দেখি একজন এমপি বা চেয়ারম্যান হতে চায়, এমপি হতে চায়, তাহলে এই চেয়ারম্যানের চেয়ার নেওয়ার জন্য, এমপির চেয়ার নেওয়ার জন্য তার মেহনত করা লাগে, মেহনত ছাড়া হয় না।
মেহনত ছাড়া হয় না। এমনকি নির্বাচনের আগে চেয়ারম্যান অথবা মেম্বার, এমপি যাকে পায় তাকে সালাম দিতে থাকে।
এমনকি নির্বাচনের আগে চেয়ারম্যান অথবা মেম্বার, এমপি যাকে পায় তাকে সালাম দিতে থাকে।
শুধু এমনকি এমনও খবর পাওয়া যায়, খেজুর গাছকে দেখলেও সন্ধ্যার সময় মানুষ মনে করে সালাম দেয়, দেয় কি দেয় না?
এমনকি এমন খবর পাওয়া যায়, খেজুর গাছকে দেখলেও সন্ধ্যার সময় সালাম দেয়, দেয় কি দেয় না?
ঠিক তেমনি ভাবে এমপি হওয়ার জন্য এমন এমন মানুষের সাথে তার হাত মেলাতে হয়, যার হাতের সাথে হাত মেলানো তার পক্ষে সম্ভব ছিল না।
ঠিক তেমনি ভাবে এমপি হওয়ার জন্য এমন এমন মানুষের সাথে তার হাত মেলাতে হয়, যার হাতের সাথে হাত মেলানো তার পক্ষে সম্ভব ছিল না।
এসির ঘর থেকে বের হতে হয়, রাস্তাঘাটে নিজে বের হয়ে মানুষের দ্বারে দ্বারে যেতে থাকে।
ঘর থেকে বের হতে হয়, রাস্তাঘাটে নিজে বের হয়ে মানুষের দাঁড়ে দাঁড়ে যেতে থাকে।
এরপরে আবার দেখা যায় তার স্ত্রীকেও বাইরে বের করে দেয়, মেয়েকে বের করে দেয়, তার কর্মীদেরকে বের করে দেয়, মানুষের দুয়ারে দুয়ারে যে ভোট চাইতে থাকে।
এরপরে আবার দেখা যায় তার স্ত্রীকেও বাইরে বের করে দেয়, মেয়েকে বের করে দেয়, তার কর্মীদেরকে বের করে দেয়, মানুষের দুয়ারে দুয়ারে যে ভোট চাইতে থাকে।
এর মাধ্যমে কি হয়, সে একটা চেয়ার পায়, সেই চেয়ারের মর্যাদা কতদিন থাকে?
এর মাধ্যমে কি হয়, সে একটা চেয়ার পায়, সেই চেয়ারের মর্যাদা কতদিন থাকে?
সেই চেয়ারের মর্যাদা থাকে 5 বছর।
সেই চেয়ারের মর্যাদা থাকে 5 বছর।
5 বছর সে ক্ষমতায় থাকতে পারে।
5 বছর সে ক্ষমতায় থাকতে পারে।
এই 5 বছর ক্ষমতায় থাকার জন্য রাতকে দিন মনে করে, দিনকে রাত মনে করে, সারা দিন রাত সমান মেহনত করতে থাকে, মাত্র 5 বছর একটা চেয়ার পাওয়ার জন্য।
এই 5 বছর ক্ষমতায় থাকার জন্য রাতকে দিন মনে করে, দিনকে রাত মনে করে, সারা দিন রাত সমান মেহনত করতে থাকে 5 বছর একটা চেয়ার পাওয়ার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলতেছেন, বন্ধু, আমি তোমাকে বন্ধু বানাতে চাই, আমি তোমার এমন একটা চেয়ার দিতে চাই যেই চেয়ার মাত্র 5 বছরের জন্য না, আবার 5 বছর চেয়ার পাওয়ার পরে এমনও হতে পারে তার গলায় ফুলের মালা হতে পারে, আবার এমনও হতে পারে তাকে দেশ ছেড়ে পালাতেও হতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলতেছেন, বন্ধু, আমি তোমাকে বন্ধু বানাতে চাই, আমি তোমার এমন একটা চেয়ার দিতে চাই যেই চেয়ার মাত্র 5 বছরের জন্য না, আবার 5 বছর চেয়ার পাওয়ার পরে এমন হতে পারে তার গলায় ফুলের মালা হতে পারে, আবার এমন হতে পারে তাকে দেশ ছেড়ে পালাতেও হতে পারে।
বর্তমান সময় আমরা দেখি যারা ফুলের মালা গলায় নিয়ে আপনার আমার সামনে এসেছিল, এমন অবস্থা তাদের হয়েছে যে দেশ ছেড়ে পালাতে হয়েছে, এমনকি মিডিয়ার সামনে আসতে পর্যন্ত ভয় পায়।
বর্তমান সময় আমরা দেখি যারা ফুলের মালা গলায় নিয়ে আপনার আমার সামনে এসেছিল, এমন অবস্থা তাদের হয়েছে দেশ ছেড়ে পালাতে হয়েছে, এমনকি মিডিয়ার সামনে আসতে
এতদিন পর্যন্ত মেহনত করে কোনো লাভ হয় নাই।
এতদিন পর্যন্ত মেহনত করে কোনো লাভ হয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বন্ধু, আমি তোমাকে আমার বন্ধু বানাতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বন্ধু, আমি তোমাকে আমার বন্ধু বানাতে চাই, এই বন্ধু বানানোর জন্য আমি তোমাকে ডাক দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
এই বন্ধু বানানোর জন্য আমি তোমাকে ডাক দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ইমানদার বলতে আল্লাহ তাআলা বন্ধু বলে ডাক দিয়েছেন।
ইমানদার বলতে আল্লাহ বন্ধু বলে ডাক দিয়েছেন।
অন্য আয়াতে বলেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, কারণ মুত্তাকিরাই আল্লাহ তাআলার বন্ধু।
অন্য আয়াতে বলেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, কারণ মুত্তাকিরাই আল্লাহ তাআলার বন্ধু।
আর এই আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে আমার বন্ধুগণ, আমি তোমাদেরকে একটা উপঢৌকন দিতে চাই, আমি তোমাদেরকে এমন একটা আমল দিতে চাই, যেই আমল তুমি করার কারণে আমি তোমার 5 বছরের জন্য না, সারা জীবন না, তোমার আজীবনের জন্য যতদিন তুমি জান্নাতে থাকবে, পুরা জিন্দেগির পুরা সময়ের জন্য আমি তোমার বন্ধুত্বের চেয়ার আমি তোমাকে দিতে চাই।
আর এই আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, হে আমার বন্ধুগণ, আমি তোমাদেরকে একটা উপঢৌকন দিতে চাই, আমি তোমাদেরকে এমন একটা আমল দিতে চাই যেই আমল তুমি করার কারণে আমি তোমার 5 বছরের সারা জীবন না, জীবনের জন্য যতদিন তুমি জান্নাতে থাকবে, পুরা জিন্দেগি পুরা সময়ের জন্য আমি তোমার চেয়ার আমি
সেই ইবাদতটা হচ্ছে রোজা।
সেই ইবাদত
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদেরকে রোজা দিলাম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রোজা আবার আল্লাহ তাআলা বলতেছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে আমি পূর্ববর্তীদের দিয়েছিলাম।
আবার আল্লাহ তাআলা বলতেছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে আমি পূর্ববর্তীদের দিয়েছিলাম। কেন পূর্ববর্তীদের কথা আল্লাহ তাআলা বললেন?
কেন পূর্ববর্তীদের কথা আল্লাহ তাআলা বললেন?
আল্লাহ তাআলা এই জন্য বললেন, বন্ধু তোমার ভয় নাই, তুমি মনে করতেছো আমি উপঢৌকন দিচ্ছি, অনেক মেহনত হবে, অনেক কষ্ট হবে, সারাদিন না খেয়ে থাকতে হবে, সারা রাত ইবাদত বন্দিগিতে কাটাতে হবে, ঘুম ভালো হবে না, খাবার খাওয়ার সুযোগ থাকবে না, এমন একটা কষ্টের মুহূর্তে আমি তোমাকে দিলাম, আবার বলতেছে আমি তোমাকে উপঢৌকন দিলাম।
আল্লাহ তাআলা এই জন্য বললেন, বন্ধু তোমার ভয় নাই, তুমি মনে করতেছো আমি উপঢৌকন দিচ্ছি, অনেক মেহনত হবে, অনেক কষ্ট হবে, সারাদিন না খেয়ে থাকতে হবে, সারা রাত ইবাদত বন্দেগীতে কাটাতে হবে, ভালো হবে না, খাবার খাওয়ার সুযোগ থাকবে না, এমন একটা কষ্টের মুহূর্তে আমি তোমাকে দিলাম, আবার বলতেছে আমি তোমাকে উপঢৌকন দিলাম।
বন্ধু, দুনিয়ার চেয়ারম্যান মেম্বারের দিকে দেখো, 5 বছর ক্ষমতায় থাকার জন্য, 5 বছর একটা চেয়ারম্যানের চেয়ার নেওয়ার জন্য, 5 বছর একটা এমপির চেয়ার নেওয়ার জন্য কি পরিমাণ মেহনত করেছে।
বন্ধু, দুনিয়ার চেয়ারম্যান মেম্বারের দিকে দেখো, 5 বছর ক্ষমতায় থাকার জন্য, 5 বছর একটা চেয়ারম্যানের চেয়ার নেওয়ার জন্য, 5 বছর একটা এমপির চেয়ার নেওয়ার জন্য কি পরিমাণ মেহনত করেছে।
বন্ধু, 5 বছর না, আমি অনন্তকালের জন্য তোমার বন্ধুত্বের চেয়ার দিব, এজন্য তোমাকে সামান্য একটু কষ্ট করতে হবে।
বন্ধু, 5 বছর না, আমি অনন্তকালের জন্য তোমার বন্ধুত্বের চেয়ার দিব, এজন্য তোমাকে সামান্য একটু কষ্ট করতে হবে।
সেই কষ্টটা হলো একটু সারাদিন না খেয়ে থাকতে হবে, রাতের বেলায় তারাবি আদায় করতে হবে, সাহারি খেতে উঠতে হবে, ঘুম বাদ দিয়ে তোমার ইবাদত বন্দিগি করতে হবে।
সেই কষ্টটা হলো একটু সারাদিন না খেয়ে থাকতে হবে, বেলায় তারাবি আদায় করতে হবে, সাহারি খেতে উঠতে হবে, দিয়ে তোমার ইবাদত করতে হবে।
বন্ধু, এই সামান্য কষ্ট তোমাকে দিলাম, এই কষ্ট কষ্ট না, শোনো, পূর্ববর্তীরাও কষ্ট করেছে, তোমার কোনো কষ্ট হবে না।
বন্ধু, এই সামান্য কষ্ট তোমাকে দিলাম, এই কষ্ট কষ্ট না, শোনো, পূর্ববর্তীরাও কষ্ট করেছে, তোমার কোনো কষ্ট হবে না।
ও বন্ধু শোনো, যদি তুমি রোজা রাখতে পারো তাহলে কি হবে?
ও বন্ধু শোনো, যদি তুমি রোজা রাখতে পারো তাহলে কি হবে?
লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে তুমি মুত্তাকি হবে।
লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে তুমি মুত্তাকি হবে।
আর মুত্তাকি যদি হও তাহলে শুনে রাখো, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, মুত্তাকিরা আল্লাহ তাআলার বন্ধু।
আর মুত্তাকি যদি হও শুনে রাখো, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, মুত্তাকিরা আল্লাহ তাআলার বন্ধু।
আল্লাহর বন্ধু যারা হয় তাদের ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহর বন্ধু যারা হয় তাদের ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
বন্ধু শোনো, যারা আমার বন্ধু হয় তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই।
বন্ধু যারা আমার বন্ধু হয় তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই।
সম্মানিত হাজিরিন, আপনি আমি যদি আল্লাহর বন্ধু হতে চাই, সামনে আপনার আমার সময় আসতেছে মাত্র 4-5 দিন পরে আমাদের সামনে যে সময়টা আসতেছে, এই একটা মাস যদি আমরা ইবাদত বন্দেগী করতে পারি তাহলে আমরা আল্লাহ তাআলার বন্ধু হয়ে যাব।
সম্মানিত হাজিরিন, আল্লাহর বন্ধু হতে চাই, সামনে আপনার আমার সময় আসতেছে মাত্র 4-5 দিন পরে আমাদের সামনে যে সময়টা আসতেছে, এই একটা মাস যদি আমরা ইবাদত বন্দেগী করতে পারি আল্লাহ তাআলার বন্ধু হয়ে যাব।
একটা মাস কষ্ট যদি করতে পারি তাহলে আল্লাহ তাআলার বন্ধু আমরা হয়ে যাব।
একটা মাস কষ্ট যদি করতে পারি তাহলে আল্লাহ তাআলার বন্ধু আমরা হয়ে যাব।
আর যদি আল্লাহ তাআলার বন্ধু হয়ে যায় তাহলে বিনা হিসাবে জান্নাত পেয়ে যাব।
আর যদি আল্লাহ তাআলার বন্ধু হয়ে যায় তাহলে বিনা হিসাবে জান্নাত পেয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না?
হতে চাই কি চাই না?
তাহলে তিন পদ্ধতিতে আল্লাহর বন্ধু হওয়া যায়।
তাহলে তিন পদ্ধতিতে আল্লাহর বন্ধু হওয়া যায়।
সারা জীবন গুনাহ থেকে বিরত থাকতে হবে, এটা আপনার আমার পক্ষে সম্ভব না।
সারা জীবন গুনাহ থেকে বিরত থাকতে হবে, এটা আপনার আমার পক্ষে সম্ভব না।
রাস্তাঘাটে, বাজারে মাজারে সব জায়গায় গুনাহের সয়লাব।
রাস্তাঘাটে, বাজারে মাজারে সব জায়গায় গুনাহের সয়লাব।
গুনাহ থেকে বাঁচা আপনার আমার পক্ষে সম্ভব খুব কম।
গুনাহ থেকে বাঁচা আপনার আমার পক্ষে সম্ভব কম।
এজন্য এই পদ্ধতি তো সম্ভব না।
এজন্য এই পদ্ধতি তো সম্ভব না।
আবার হজ করে আল্লাহর বন্ধু হতে হবে, সেক্ষেত্রেও আপনার আমার পক্ষে অনেকের পক্ষে সম্ভব না।
আবার হজ করে আল্লাহর বন্ধু হতে হবে, সেক্ষেত্রেও আপনার আমার পক্ষে অনেকের পক্ষে সম্ভব না।
কিন্তু আল্লাহ তাআলা সবার জন্য একটা সুযোগ রেখেছেন, সেটা হলো রমজান মাস।
কিন্তু আল্লাহ তাআলা সবার জন্য একটা সুযোগ রেখেছেন, সেটা হলো রমজান মাস।
রমজান মাস একটা মাস মাত্র।
রমজান মাস একটা মাস মাত্র।
আল্লাহ তাআলা বলতেছেন মাত্র আমার জন্য একটা মাস কষ্ট করো, আমি নিজেই তোমার মুত্তাকি বানায় দেব।
আল্লাহ তাআলা বলতেছেন মাত্র আমার জন্য একটা মাস কষ্ট করো, আমি নিজে তোমার মুত্তাকি বানায় দেব।
এজন্য রোজার ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন আস-সাওমু লি ওয়া আনা উজজাবি, যে রোজা আমার জন্য এবং রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই হয়ে যাই।
এজন্য রোজার ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা উজজাবি, যে রোজা আমার জন্য এবং রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই হয়ে যাই।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ তাআলার বন্ধু হওয়ার জন্য সামনে আমাদের সময় মাত্র 4-5 দিন, এখন থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে।
এজন্য আল্লাহ তাআলার বন্ধু হওয়ার জন্য সামনে আমাদের সময় মাত্র 4-5 দিন, এখন থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে।
এই প্রস্তুতি নেওয়ার জন্য দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পরে সমস্ত গুনাহ মাফ ছিল।
প্রস্তুতি নেওয়ার জন্য দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পরে সমস্ত গুনাহ মাফ ছিল।
মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আগে পরে সমস্ত গুনাহ রসুলের মাফ ছিল।
মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আগে পরে সমস্ত গুনাহ রাসূলের মাফ ছিল।
এর পরেও আল্লাহ রসুল রমজানের রোজার প্রস্তুতি নিতেন।
এর পরেও আল্লাহ রাসূল রমজানের রোজার প্রস্তুতি নিতেন।
রজব মাস থেকে রমজানের আরো 2 মাস আগের থেকেই আল্লাহ রসুল প্রস্তুতি নিতেন, অথচ তার সমস্ত গুনাহ মাফ ছিল।
রজব মাস থেকে রমজানের আরো 2 মাস আগের থেকেই আল্লাহ রাসূল প্রস্তুতি নিতেন, অথচ তার সমস্ত গুনাহ মাফ ছিল।
আল্লাহ তাআলার কাছে বলতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহ তাআলার কাছে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহর কাছে দোয়া করতেন যে রজবে শাবানে আমার বরকত দেন, রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়িয়ে দেন।
আল্লাহর কাছে দোয়া করতেন যে রজব শাবান আমার বরকত দেন, রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়িয়ে দেন।
আল্লাহ রসুলের গুনাহ নেই, তবুও তিনি রমজানের 2 মাস আগের থেকে প্রস্তুতি নিতেন।
আল্লাহ রাসূলের গুনাহ নেই, তবুও তিনি রমজানের 2 মাস আগের থেকে প্রস্তুতি নিতেন।
আপনার আমার জীবনটা গুনাহে জর্জরিত, সুতরাং আপনার আমার কি পরিমাণ প্রস্তুতি নেওয়া দরকার।
আপনার আমার জীবনটা গুনাহে জর্জরিত, আপনার আমার কি পরিমাণ প্রস্তুতি নেওয়া দরকার।
এজন্য আসুন আল্লাহ তাআলার বন্ধু যদি আমরা হতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে পদ্ধতিটা আমাদের সামনে রেখেছেন রমজান মাস, এই রমজানে যদি আমরা ইবাদত বন্দিগি করি, আল্লাহ তাআলার এই 30টা মাস নফসানি খাহেশাত থেকে বেঁচে থেকে আমরা যদি রোজা রাখতে পারি, রাতের বেলায় তারাবি আদায় করতে পারি, আল্লাহ রসুল নিজেই বলেছেন মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
এজন্য আল্লাহ তাআলার বন্ধু যদি আমরা হতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যে পদ্ধতিটা আমাদের সামনে রেখেছেন রমজান মাস, রমজানে যদি আমরা ইবাদত বন্দেগী করি, আল্লাহ তাআলার এই 30টা মাস নফসানি খাহেশাত থেকে বেঁচে থেকে আমরা যদি রোজা রাখতে পারি, রাতের বেলায় তারাবি আদায় করতে পারি, আল্লাহ রাসূল নিজেই বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানে রোজা রাখে, তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।
যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।
আবার অন্য হাদিসে বলছেন মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রাতের বেলায় রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় ইবাদত বন্দিগি করে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তারও জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।
আবার অন্য হাদিসে বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রাতের বেলায় রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় ইবাদত বন্দেগী করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তারও জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।
তাহলে রমজানে যখন আপনার আমার গুনাহ মাফ হয়ে যাবে, অটোমেটিক আপনি আমি আল্লাহর ওলি হয়ে যাব।
রমজানে যখন আপনার আমার গুনাহ মাফ হয়ে যাবে, অটোমেটিক আপনি আমি আল্লাহর ওলি হয়ে যাবেন।
আর আল্লাহর ওলি যখন হব, তো আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার থেকেই আপনার আমার জান্নাতের সুসংবাদ শোনাবেন।
আর আল্লাহর ওলি যখন হব, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার থেকে আপনার আমার জান্নাতের সুসংবাদ শোনাবেন।
এজন্য আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
এজন্য আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর উপর ইস্তেকামাত থাকে, অর্থাৎ আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুর সময় আসমান থেকে ফেরেশতা পাঠান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর উপর ইস্তেকামাত থাকে, অর্থাৎ আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুর সময় আসমান থেকে ফেরেশতা পাঠান।
এই ফেরেশতা পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিনের সালাম তাকে শোনাইতে থাকেন, বলেন সালামুন কাওলা মির রব্বির রহিম।
এই ফেরেশতা পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিনের সালাম তাকে শোনাইতে থাকেন, বলেন সালামুন
তোমার দয়াময় প্রভুর পক্ষ থেকে শান্তির বাণী শোনো।
তোমার দয়াময় প্রভুর পক্ষ থেকে শান্তির বাণী শোনো।
বান্দা ব্যাকুল হয়ে যায়।
হয়ে যায়।
ফেরেশতারা তখন বলে, আল্লাহ তোমার ওলি, তোমার বন্ধু তো ব্যাকুল হয়ে গেছে।
ফেরেশতারা তখন বলে, আল্লাহ তোমার ওলি, তোমার বন্ধু তো ব্যাকুল হয়ে গেছে।
আল্লাহ রব্বুল আলামিন তখন বলতে থাকেন, আমার ওই বান্দা যে আমল করেছে, আমার বন্ধু হয়েছে, রমজান ইবাদত বন্দেগী করেছে, যত বিনিময় হয়েছে তার বিনিময় যে জান্নাত আমি তার জন্য তৈরি করেছি, ওই ব্যক্তির ওই জান্নাতের নিয়ামতগুলো তার সামনে তুলে ধরো।
আল্লাহ রব্বুল আলামিন তখন বলতে থাকেন, আমার ওই বান্দা যে আমল করেছে, আমার বন্ধু হয়েছে, রমজান ইবাদত বন্দেগী করেছে, যত বিনিময় হয়েছে তার বিনিময় যে জান্নাত আমি তার জন্য তৈরি করেছি, ওই ব্যক্তির ওই জান্নাতের নিয়ামতগুলো তার সামনে তুলে ধরো।
বান্দা তখন জান্নাতের নিয়ামত দেখতে থাকে।
বান্দা তখন জান্নাতের নিয়ামত দেখতে থাকে।
এক পর্যায়ে বান্দা এমন ভাবে ঘুমিয়ে যায়, কেমন যেন বাসর রাত্রে ঘুমিয়ে যায়।
এক পর্যায়ে বান্দা এমন ভাবে ঘুমিয়ে যায় কেমন যেন বাসর রাত্রে ঘুমিয়ে যায়।
ওই বান্দা যখন কবরে শুয়ে শুয়ে থাকে, কবরে মুনকার নাকিরের সওয়ালের জবাব সহজেই দিতে পারে।
ওই বান্দা যখন কবরে শুয়ে শুয়ে থাকে, কবরে মুনকার নাকিরের সওয়ালের জবাব সহজেই দিতে পারে।
এক পর্যায়ে ওই ব্যক্তি যখন হাসরের ময়দানে উঠবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আজকে তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই, কারণ তুমি আমার বন্ধু, আমার জন্য কষ্ট করেছ।
এক পর্যায়ে ওই ব্যক্তি যখন হাসরের ময়দানে উঠবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আজকে তোমার ভয় নাই, চিন্তা নাই, কারণ তুমি আমার বন্ধু, আমার জন্য কষ্ট করেছো।
আল্লাহ রাব্বুল আলামিন তার ডান হাতে আমল নামা দিবেন এবং ডান হাতে আমল নামা দেওয়ার পরে হাসতে হাসতে ওই ব্যক্তিকে জান্নাতে পৌঁছায় দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন তার ডান হাতে আমলনামা দিবেন এবং ডান হাতে আমলনামা দেওয়ার পরে হাসতে হাসতে ওই ব্যক্তিকে জান্নাতে পৌঁছায় দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য সময় শেষ, নামাজের সময় হয়েছে।
এজন্য সময় শেষ, নামাজের সময় হয়েছে।
সংক্ষিপ্ত আকারে আল্লাহর বন্ধু হওয়ার জন্য তিনটা পদ্ধতি বললাম।
সংক্ষিপ্ত আকারে আল্লাহর বন্ধু হওয়ার জন্য তিনটা পদ্ধতি বললাম।
দুই পদ্ধতিতে আমাদের জন্য কষ্টকর, এক পদ্ধতিতে সহজ।
দুই পদ্ধতিতে আমাদের জন্য কষ্টকর, এক পদ্ধতিতে সহজ, পদ্ধতিটা আমাদের সামনে নাকের ডগায়।
সেই পদ্ধতিটা আমাদের সামনে নাকের ডগায়। ইনশাআল্লাহ আমরা আজকের থেকে প্রস্তুতি নিব রমজানের জন্য, যে আমাদের গত রমজানে কি কি কারণে আমার রোজা কাজা হয়েছে, গত রমজান আমার কি কি ইবাদতে বাধা ছিল, সবগুলো আমরা অন্যদিকে রেখে এই রমজানে প্রস্তুতি নেই যে এই রমজানে আমি আল্লাহর বন্ধু হয়ে তারপর কবরে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা আজকে থেকে প্রস্তুতি নিব রমজানের জন্য, যে আমাদের গত রমজানে কি কি কারণে আমার রোজা কাজা হয়েছে, গত রমজান আমার কি কি ইবাদতে বাধা ছিল, সবগুলো আমরা অন্যদিকে রেখে এই রমজানে প্রস্তুতি নেই যে এই রমজান আমি আল্লাহর বন্ধু হয়ে তারপর কবরে যাবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।